স্কুল কলেজে মাইয়া করে প্রাইভেটের নামে আকাম কইরে ফেটে বাচ্চা দিয়ে দেয়, হেসব তো কেউ কও না। স্কুলে আর পড়াবো না, কথা কয় না, কথা কয় না। কি আমি মিথ্যে কথা করছি? এই 2 বছর আগে এই যে কুমিল্লায়
হুজুররা ডাকলে যেন তাদের পিছনে আর কোনো লোক না নামে, এই মাদ্রাসাগুলো অটোতে বন্ধ হয়ে যায়।
এই পিছনে মিশনে নামছে নাস্তিকরা আর এই ইহুদি খ্রিস্টানেরা, তাদের মধ্যে আমাদের কিছু লোক জড়িত হয়ে গেছে অটোমেটিক। কিভাবে অটোমেটিক হয়েছে? এই দেখেন, নানান সময় নানান সংবাদ আপনারা দেখেন। নগদে এক সপ্তাহ আগের একটা ঘটনা দেখছেন না আপনারা? ওই গাজীপুর কোথায় এক হুজুরে এক মহিলারে 2 ঘন্টার লেগে বিয়ে কইরা মসজিদে সহবাস। কথা কয় কি শুনছেন না শোনেন নাই? এই সংবাদটারে এমন কোন সংবাদ চ্যানেল নাই প্রচার করে নাই, সব চ্যানেলে দেশে, সব চ্যানেলে। এমনকি ব্যক্তিগতভাবে অনেক মানুষ ফেসবুকেও লেখছে, ছি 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 ছি, কত বড় লুচ্চা হুজুর, কথা কয় না রে, কথা কয় না। যেই দিন এই জিনিসটা ভাইরাল হয়েছে তারপরের দিনই জিনিসটা প্রমাণ হইল একদম ভুয়া গাঁজাখড়ি একটা কথা। এই যে কথা কয় না। অনেকে আবার কয় গাঁজাখড়ি হইল কেমনে? এক মহিলা দিয়ে ইন্টারভিউ দিল, যে এই সংবাদটা মিথ্যা গুজবটা রটাইছে এর সাথে ওই হুজুরের সাথে ব্যক্তিগত টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব। ওই হুজুরের অন্তরে খেদানোর জন্য কিছু পায় না, ওর ব্যক্তিগত এক মহিলার দিয়া এমনি এমনি করে ইন্টারভিউ দিয়া একটা ভুয়া একটা আল্লাহু আকবার ভিডিও একখান বানায়া সারা দেশ। সবচেয়ে বড় মনের মধ্যে কষ্ট পাইলাম সময় টিভির সংবাদে পিকচারের ফেসবুকের একটা লেখা, ওইখানে 2 ঘন্টার জন্য মসজিদে সহবাস, কমেন্টের মধ্যে এক বাইরে লেখতে দেখলাম, অতি সত্বর আমি ইসলাম থেকে বের হয়ে যাব, এগুলো আমার এত ঘৃণা লাগছে, আমি আর ইসলামে থাকবো না। নাউজুবিল্লাহ কয় না। অথচ এই জিনিসটাতে মিথ্যা প্রমাণিত হইল তার 2 দিন পর, এইটা কিন্তু এখন আর কেউ প্রচার করে না। আর আমি মনে হয় বুঝতে পারতেছি না, এই যে ভুয়া সংবাদটা যেইভাবে মানুষের কাছে কাছে পৌঁছায় গেল, কিন্তু জিনিসটা যে ভুয়া এইটা কারোর কাছে পৌঁছায় প্রচার করতেও আছে না। এক সাংবাদিকরে ধরছে ভীষণ বাংলা ভীষণে, এই মেয়ে আমনে ওই যে করে, কয় না রে ভাই সবাই ছাড়ছে, আমরাও তালে তালে ছাড়িছি, কথা কয় না। হেরাও যে এইটা যে একটা মিথ্যা গুজব, ওই হালকা একটা পিকচার ছাড়ছে, এছাড়া ওইভাবে তেমন আর ছাড়তেছে না। এই একখান গেল। আরো কিছুদিন আগে ঢাকা শহরে এক ছাত্র বলৎকার মাদ্রাসায় বলৎকারের নামে নাটক একটা দিল, সব আমাকে হুজুররা পর্যন্ত চিচি চিচি, ওরে গাছের সাথে বাইন্দে ফেলাতে হবে, ওর মাথায় ইট বাইন্দে ঝুলাই থুতে হবে, বোঝে না কথা বোঝে না, কি গালাগালি। 2 দিন পরে যায় তদন্ত কমিটি গেল, 24 ঘন্টার সিসি ফুটেজ দেখলো, এই হুজুরের টাক করলো, শাসলো, সব কিছু করলো, অপমান করার জন্য জুতার মালা গলায় দিল মাদ্রাসায়, সব কিছু সিসি ফুটেজ আছে, ওই ছাত্ররা আকাম করলো, হেই ফুটেজটা নাই। আরে বোঝে না কথাটা। তো তারা কয় 24 ঘন্টার ফুটেজই আছে, তো 24 ঘন্টার মধ্যে এই ছাত্রর সাথে যে এই করছে রুমের মধ্যে, হ্যাঁ কই? এরপরে তো বাইরে এলো, এই হুজুরের মাদ্রাসাতে খেদানোর জন্যই ওই একটা ছাত্ররা দিয়ে নাটক সাজাইলো। কিন্তু ওরা খেদাইতে পারুক আর না পারুক, ওদের মনের একটা জাল ছিল হুজুরে অপমান করবে। তা কইরা এলাকায় কতক্ষণ ঘুরাইছে, পরে প্রমাণ হয় হোক, অপমান তো করতে পারছে। আরে কথাটা বোঝে না। কিন্তু পরে তো প্রমাণ হয়েছে যে এটা ভুয়া সংবাদ, কিন্তু সংবাদটা তো আগে পৌঁছাইছে, পরে প্রমাণ হয়েছে যে এটা ভুয়া, এই ভুয়াটা আর তেমন কেউ প্রচার করে না। এভাবে বাংলাদেশে যত আলেমদের বিরুদ্ধে, হ্যাঁ একেবারেই হয় না তা না, 100% প্রচার হইলে 99% ভুয়া বানানো মিথ্যা। হ্যাঁ কথা কন, কথা কন। এর উদ্দেশ্যটা কি? মাদ্রাসার প্রতি যেন মানুষের ঘৃণা তৈরি হয়, আলেমদের প্রতি যেন মাদ্রাসার মানুষের ঘৃণা তৈরি হয়। এই ঘৃণা হইতে হইতে পরবর্তীতে ইসলামের জন্য আলেমরা ডাকলে তাদের ডাকে আর যাবে না। এইটা হইল সুদূর পরিকল্পনা। কথা কয় না, কথা কয় না। খুব সাবধান থাকবেন, মাদ্রাসার প্রতি যেন মানুষের ঘৃণা তৈরি হয়, এই কারণে এই মিশনগুলা চালাইতেছে। বাইরে পাও দুইটা ধরি সাবধান, এই কাম কইরেন না। এর মধ্যে আমি আরেকদিন এক মাদ্রাসার হুজুর, এইটা সত্যি, এইটা মিথ্যা না, ছোট একটা বাচ্চারে মনে হয় রাগের ছোটে এইয়া ভালো না, এই হুজুরের ধরে জন্মের ফিরানো উচিত, এটা মিথ্যা না, এটা ভুয়া না, এটা সত্যি। ছোট একটা বাচ্চারে ওই তার নাকি ব্যাত দিয়ে মানে জমসে ফিরান ফিরাইছে, এর চেয়েও বেশি আমরা মাইর খাইছি, কিন্তু ভিডিও ফুটেজটা দেখে ভাই মায়া লাগছে। প্রমাণ হয়েছে হ্যাঁ রাগের ছোটে হুজুরে মাইরে বইছে, এটা সত্য। তো এইটা যখন ফেসবুকে প্রচার হইল, মনে আছে আপনাকে, তো ওই সময় ফেসবুকে দেখছি অনেক মহিলারা লেখছে, না চাইছিলাম ছেলেটারে আলেম বানাবো, হুজুর গেছে চরিত্র হোলাবান্ডে যেভাবে মারতিছে না মাদ্রাসায় পড়াবো না। ও বাবা, এরম একটা সংবাদ পাইয়া তুমি এই কও, এই তো শয়তান সাকসেস, সে সার্থক হয়ে গেল। কথা কয় না। স্কুল কলেজে মাইয়া করে প্রাইভেটের নামে আকাম কইরে ফেটে বাচ্চা দিয়ে দেয়, সেইসব তো কেউ কও না, স্কুলে আর পড়াবো না। কথা কয় না, কথা কয় না। কি আমি মিথ্যা কথা করছি? এই 2 বছর আগে এই যে কুমিল্লায়, এই 2 বছর আমার কাছে ভিডিও আছে, এখনো আছে, লিঙ্ক আছে। কুমিল্লায় একটা ছাত্রীকে মাসের উপরে মাস এই টিউশনি করানোর নাম নিয়া মাইয়াটারে গর্ভবতী করে ফেলাইল। এতটুক বাচ্চা, বাচ্চা জন্ম হয়েছে লজ্জা শরমে, মাইয়ারা তো বাপ মাইরেই ফেলাইবে, সত্যি কথা তোর পাড়ায় মাইরে ফেলাবো। শেষ পর্যন্ত মেয়েটা ভয়তে ভয়তে কইছে, স্যারে আমার লগে এই কাম করছে, এই বাচ্চা হয়েছে। এরপরে রাস্তায় ছাত্ররা সহ এলাকার মানুষ মানববন্ধন করছে, এরা তোর বিয়ে করাই লাগবে। এই যখন ফেসবুকে দেখো তখন তো একটা কমেন্ট করো না, চাইছিলাম ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো আর বানাবো না।
কথা কয় না। শয়তান খালি আইয়া মাদ্রাসার লোকে তোমারে ঠেয়, তার মানে তোমার বেরেন অর্ধেক শয়তানের হাতে গেছে গা। এগুলো শয়তানি চক্রান্ত, আমরা সাবধান থাকবো। রাজি আছি না সোনা পাখি? হ্যাঁ, কারা কারা থাকবেন? নারায়ে তাকবীর। জীবনে যতদিন বাইসে আছি আলেমদের সাথে, হ্যাঁ কোনো আলেম ওটা মানুষ, ওটা প্লাস্টিক না, কথা কয় না। একজন আলেম কি প্লাস্টিক? এটা কি ফেরেশতা? ইনসান, আপনার আমার মতো মানুষ, ভুল। তবে একজন আলেম সাধারণ মানুষের চাইতে তার ভুল কম, কথা কয় না। গালাগালি দুই একজন করতেই পারে, কি জন্য গালাগালি করে? ধরেন একদিন লেনদেন, আরে 5 তারিখ টাকা দেওয়ার কথা ছিল, ভুলে 20 তারিখ দিয়ে লাইছে, ওই লোক কয় হুজুররা যে এত বড় খারাপ, কথা কয় না। তাহলে ভুল করছে কোথায়? 5 তারিখ দেওয়ার জায়গায় 20 তারিখ দিয়েছে, এই একটাই ভুল। কিন্তু বাকি আমল দেখেন, যে লোক কয় হুজুররা খারাপ, ও চরিত্রহীন, লুচ্চা, চা দোকানে চা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, আকাশ করে কুকাশ করে, রাস্তায় সেমনি কিন্তু এমনি সাইয়া থাকে। তো ওর কত দোষ, আর হুজুরের একটা দোষ পাইছে, 5 তারিখ দেওয়ার কথা ছিল, দেশে কয় তারিখ? 20 তারিখ। হুজুররা কত খারাপ, কথা কয় না। হ্যাঁ, হুজুররা ফেরেশতা না, এই ভুল দুই একটা থাকবেই তো, নাইলে তো ফেরেশতা হয়ে যায়, কথা কয় না। তো যাই হোক, যে ভুল করবে তার ভুল ভুল, কিন্তু আমরা মাদ্রাসা এবং আলেম ওলামার পিছ ছাড়বো না ইনশা, কথা কন ইনশা।